নমস্কার বন্ধুরা, Variety of Cooking থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে রুই মাছের একটা রেসিপি করে দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি আমার রেগুলার বন্ধু হয়ে থাকেন তাহলে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। তো সবার কাছে অনুরোধ রইল রেসিপিটি পুরোটা দেখবার জন্য। তো দেখুন, আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে একটা মুড়োর অর্ধেক অংশটা নিয়েছি আর 5 পিস মাছ নিয়েছি। রুই মাছটা একদম টাটকা ফ্রেশ ছিল, তো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছগুলো। এখন কয়েকটা উপকরণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া। হলুদের পরিমাণটা সবসময় মাছে একটু বেশি দিতে হয়। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এখন সবগুলো উপকরণের সাথে মাছটা খুব ভালো মতো করে মেখে নেব। একদম এপিট ওপিট করে সুন্দর করে মাছগুলো মেখে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো মাছগুলো মেখে নেওয়া কমপ্লিট। আর এখানে নিয়ে নিয়েছি মানকচু। মানকচুটা আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। সবার প্রথমে কাজ হচ্ছে এই কচুগুলো সিদ্ধ করে নেওয়া। তো তার জন্য একটা প্যান বসিয়ে জল দিয়ে দিলাম। জলটাকে একটু গরম হতে সময় দেব 1 মিনিটের মতো। ঠিক তারপরে এর মধ্যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, 5 মিনিট পর ঢাকনা খুলে ফিরে এসেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছিলাম। তো মোটামুটি 50% সিদ্ধ হয়ে গিয়েছে, এতেই হয়ে যাবে। জল থেকে এখন ছেঁকে উঠিয়ে নেব। সিদ্ধ করার পর ধুয়ে নেবার কোনো প্রয়োজন নেই, আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তো এখন পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে নিয়েছি অলরেডি। ভালো করে গরম করে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর কড়া করে ভেজে নেব। এক পিঠ হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবেই 2-3 বার উল্টে পাল্টে মাছগুলো কড়া করে ভেজে নেব।
তো বন্ধুরা, আমার মাছ ভাজার পর্ব শেষ, এবার রান্নাটা শুরু করব। তো মাছ ভাজার তেলটা দিয়েই রান্নাটা করব। ভালো করে গরম করে নিয়ে শুকনো মরিচ আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম প্রথমে। এবারে দিয়ে দেব গোটা জিরে। জিরেটাও একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভাপিয়ে রাখা মানকচুগুলো। খুব সুন্দর করে ভেজে নেব। একটু মিশিয়ে নিলাম প্রথমে, তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব সুন্দর করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ। ঝালটা সবাই যার যার পছন্দ মতো দিয়ে দিবেন, কম বা বেশি করে। খেয়াল রাখতে হবে যাতে লাল লাল করে ভেজে নেওয়া হয়। অনেক সময় গাল ধরে কচুতে, তো সেক্ষেত্রে ভাপ দিয়ে নিতে হবে আর একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গাল ধরবে না। ভালো করে ভেজে নিয়ে ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। যেহেতু আগে থেকে সিদ্ধ করা, তাই খুব বেশি পরিমাণে জল দিইনি। আবারও হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে দিলাম। দেখুন ঝোলের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। এবারে ঢাকা দিয়ে রাখবো ঠিক 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। তো বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এই রান্নাটা শুরু থেকেই ঢাকা দিয়ে দিয়ে অনেকবার ঢাকা দিয়ে করতে হবে। তো ভালো মতো গলে গিয়েছে কচুগুলো। আমি আরও একবার ঢাকা দিলাম, একটু ঝোলটা কমে আসুক, আরও একটু নরম নরম ভাব আসার জন্য কচুটা, তাহলে খেতে বেশি মজা লাগবে আর ঝোলের একটা আলাদা ঘনত্ব আসবে। একদম তেলতেলে পাতলা ঝোল কিন্তু খেতে ভালো লাগে না। তো এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ঝোলের সাথেই মিশিয়ে দেব। তো এবারেও ঢাকা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। তো 3-4 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে, মাছগুলো দেখে বোঝা যাচ্ছে একটু নরম নরম হয়ে এসেছে। অর্থাৎ আর খুব বেশি সময় জাল করতে হবে না, রান্নাটা প্রায় শেষের দিকে।
তো এবারে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আমি ঘরে তৈরি করে নিয়েছি, শুকনো কলাই ভেজে গুঁড়ো করা জিরে গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এটা প্যাকেটের গরম মশলার গুঁড়ো। প্যাকেটের গরম মশলার গুঁড়োটা না থাকলে দারচিনি আর এলাচটা শিলনোড়ায় বেটেও দিতে পারবেন বা গুঁড়ো করে দিতে পারবেন। তো ভালো করে একটু হালকাভাবে ঝোলের সাথে মিশিয়ে দিলাম, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। সাবধানে, একটু ঝাল ঝাল হবে, আমি বেশ অনেকটা পরিমাণে ঝাল দিয়েছি, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল ঝোলটা। তো বন্ধুরা, আমার রান্নাটা শেষ হয়ে গেছে। জিরে গুঁড়ো গরম মশলা দেওয়ার পর আমি 1 মিনিট মতো জাল করেছি। এখন চুলার উপর আরও 5 মিনিট রেখে দেব, তারপর নামিয়ে পরিবেশন করব গরম ভাতের সাথে। অসম্ভব সুন্দর লাগবে, মজা লাগবে খেতে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে রুই মাছটা রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, অল্প উপকরণে অল্প তেল মশলায় অসম্ভব ভালো একটা রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।